হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটা নতুন পরোটার রেসিপি শেয়ার করব। শীতকালে সবজির একটা বিশেষ গুণ আছে, অনেক সবজি দিয়ে আমরা কিন্তু পরোটা তৈরি করে খেতে পারি। যেমন ফুলকপি, মূলো, মটরশুঁটি, বিট, এই সমস্ত প্রকার সবজি দিয়ে আমাদের সুন্দরভাবে পরোটা তৈরি করা যায়। আর পরোটাগুলো খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি কিছু মূলো নিয়ে নিয়েছি, যেটাকে পরিষ্কার করে আমি এইভাবে ছালটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের মাধ্যমে এটাকে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। সবগুলো মূলোকে আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটা একটা থালার মধ্যে রেখে নিব। এই থালার মধ্যে আমি হাফ চামচ নুন অ্যাড করে দিলাম। নুনটাকে মূলোর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে 10-15 মিনিটের জন্য এইভাবে রেখে দিলাম। দেখুন মূলো থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলগুলো ভালোভাবে ছেঁকে নেওয়ার জন্য এগুলোকে একটা সাদা কাপড়ের মধ্যে আমি নিয়ে হাতের মাধ্যমে ভালোভাবে চিপে চিপে জলগুলো বের করে দিচ্ছি। পরোটা করার সময় মূলোর মধ্যে যদি জল থাকে তাহলে পরোটাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই যতটা পারবেন মূলোটাকে চিপে চিপে জলটা বের করে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন মূলো থেকে আমি জলগুলো বের করে নিয়েছি। এবার মূলোটা আমি বাটির মধ্যে রেখে দিলাম। এটা কতটা শুকনো হয়ে গেছে, আর এটাকে দেখতে মনে হচ্ছে অল্প, কিন্তু এটা হাত দিয়ে খুলে দিলে পরিমাণে অনেকটা কিন্তু বেড়ে যাবে। এর মধ্যে এবার আমি কিছু ড্রাই মশলা অ্যাড করে নেব। প্রথমে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ জোয়ানকে হাতের মধ্যে ঘষে এটা অ্যাড করে দিলাম। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু চিনি অ্যাড করলাম, হাফ চামচ চাট মশলা অ্যাড করে দিলাম, আদাকে গ্রেট করে অ্যাড করে দিচ্ছি, আর পরিমাণ মতন ধনে পাতা, কাঁচা লঙ্কা একসঙ্গে এর মধ্যে অ্যাড করে দিয়ে এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। মাখানোর সময় কিন্তু আমি নুনটা অ্যাড করলাম না, নুনটা সবার শেষে অ্যাড করব। যদি নুন এখন অ্যাড করে দিই তাহলে এটা থেকে জল বেরিয়ে যাবে আর বেলার সময় পরোটাটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আটাটা মাখিয়ে নিয়েছিলাম অল্প নুন আর রিফাইন অয়েল দিয়ে। আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এবার এই আটার থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো দেখুন কাটা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে এইভাবে গোল করে নিলাম। অল্প একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি এটাকে হাতের সাহায্যে একটা বাটির শেপ দিয়ে নেব। এই বাটির শেপের মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মূলোর পুরটা অ্যাড করে দেব। পরোটার মধ্যে পুরটা ঢোকানোর আগে আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে পুরটাকে পরোটার মধ্যে ঢুকিয়ে চার সাইড দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এবার একটু অল্প ময়দা দিয়ে এটা চারদিক দিয়ে হাতের সাহায্যে প্রেস করে অল্প একটু বাড়িয়ে নেব। তারপরে আমি একটা বেলনির মাধ্যমে এটাকে রুটির আকারে বেলে নেব। দেখুন পরোটাটা তৈরি হয়ে গেছে। এবার একটা তাওয়া গরম করে আমি পরোটাটার দুটো সাইড ভালোভাবে প্রথমে সেঁকে নেব।
ভালোভাবে দুটো সাইড সেঁকা হয়ে গেলে আমি অল্প অল্প রিফাইন অয়েল অ্যাড করে এর দুটো সাইড ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবেন না। যত লোতে রেখে পরোটাটা ভাজবেন পরোটাটা বেশি ক্রাঞ্চি হবে। এইভাবে দুটো সাইড ভালোভাবে লাল হয়ে গেলে পরোটাটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন সমস্ত পরোটা আমি একইভাবে ভেজে নিয়েছি। যে কোনো পরোটা দই বা আচারের সঙ্গে খেলে তার টেস্টটা আরও বেড়ে যায়। আমি এখানে দই আর আচার দিয়ে সার্ভ করেছি। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।